আচ্ছা।
তাইলে তোর চাচি আমারে বাবা কইয়া ডাকবো
এ চাচা ইল্লা কি কও আসতে ও আমারে
না? তোরে তোরে বাবা তোরে। চাচা বুনাই খাসাই আমার হালকে তুলাই সার।
কি কি হইল?
আমি যেভাবে টান দিছি ব্যাটারি লো মারছে, তুই কো। হাইরে খালি মানুষ দেখিয়া কোন গাইলাম রে। হাইরে মাইসের জ্বালা মাইসের চুল দেখা যায় না। এই যে আপনারা ভালো আছেন তো না? আশা হইলাম না মুখটা ছুডু নয় আত্মাটা বইরে আসতাম। বাইশটা কমবি গেলি রে, এই শালার ভূতে যে একটা জাউরা হইছে গো। বাইশা সুতমারানি বাইকে আমার ডাক শুনব বাবা রে। বাচ্চা
ও চাচা,
কোন কাছে আসান দিল?
ও চাচি যাইবার দাও আজকে।
হ্যাঁ
চাচারে কইমু শাড়ি চুরি যা যা লাগে নিয়ে আইবো, বুঝো না কে?
ওই
ঘাটে না গেলে কি কামাই হইব নাকি?
ওই শালি যদি আবার না দেয় শালি রে গুতা দে। হ্যাঁ ও
ও চাচা ওইলে কি কও?
আবার দিব না কে?
চাচির আমি কেমনে গোতা দিমু?
বাবাই দে শালি এত খারাপ কে, আবার দিব না, পোলার কাম করে খাও না না। হ্যাঁ আহো আহো কহনা কি কম, আমার এডিতে মন নাই, কি যে কম হেডি তো কহাইতেছি না।
তাহলে কি এর ডাকছো?
তোর বাপের আছে খারাই রয়েছে না পার করে নন না না খাল চাষির বুগলে বইটাও
এই এলে কি কও? কি এর বাপ হেরা? বাপ তো সেই কবি মইরা গেছে তোমার হাতে দিয়া।
কি কম রাগের ঠেলা, আমি রাগের ঠেলা কইছি বাবা বাবা আমার প্রতি রাগ করিস না।
আমি বেহরে বাপ ডাকা হাম না।
এই যে হুন ওই গরজ চাইল নাই, ডাইল নাই, নুন নাই, পেঁচ নাই, পেঁচ নাই, পেঁচ ওই তো ওইটা।
কও পেঁয়াজ? আরে পেঁয়াজ কি এর? পিঁয়াজ।
এখন আজকে যা কামাই করমু মনে করছে কামাই টামাই কইরা তোকে বাড়িতে যদি নিয়ে যাই তাইলে তোর চাষি আমারে বাবা কইয়া ডাকবো
হ্যাঁ হুম আচ্ছা। এ চাচা ইল্লা কি কও আসতে ও আমারে
না? তোরে তোরে বাবা তোরে। আর যদি কামাই না থাকে ওই যে জারুনে রেডি রয়েছে, ই না দরের জিনিস যতই থাক কামাই আছে তো দাম আছে, কামাই নাই তো দাম নাই।
হ্যাঁ আচ্ছা আছে তো।
বাচ্চা
সব দোষ এ যে চাচা, চাচিরে দিও না, তোমারে কিন্তু খাচ্ছত পালা না।
এটা তো দোষ তো আমার আছে, আমি তো স্বীকার করলাম।
চাচির এত সুন্দর একটা খেতা, পাইদা পাইদা খেতাটা বলে তুমি সিরা লাই দিছ। আসল কথা কবার কও।
দেখ বাবা মান সম্মান সবারই আছে, নদীর পারে এই নে কোষ না তো দুইটা পা দুইটা প্রয়োজনে কমুনি।
আচ্ছা কইলাম না, ঠিক আছে কও
এই যে হুন এক খবর শুনছস?
কি খবর?
আমগো দেশে ওই যে আটখুরা রাজা আছে না,
হ্যাঁ ওই যে রাজা, রাজা হেটে কি হইছে?
ও বাচ্চাই, আরে এইটার নাম শুনলে কেউ ভূগোল দিয়ে যাবার চায় না।
কে
কজে এইটার মুখ দেখলে বুঝছে কেউ বলে আহারি জুড়ে না।
তাই নাহি?
ওহন আমরা বুদ্ধি করতেছি, আমরা যে যে আইলাম নদীর ঘাটে নৌকা চালাবার, ওই আল্লাহ যেন ওই মানুষের আঙ্গুর চোখের সামনে না ফালায়, ওরা কুফা।
কি করতাছ? আচ্ছা হ হ ঠিকই কইছ, আসলে পড়বো না
হ্যাঁ
নীরব নীরব নিস্তব্ধ পথ, জনমানবের কোনো কোলাহল নেই।
পড়ব।
ওই তো খেয়াঘাট, ওই খেয়াঘাটে পার হয়ে আমি ওপারে গিয়ে ওই গভীর অরণ্য মাঝে আমি আমার প্রাণ আত্মহতি দেব, আত্মহতি দেব। মাঝি ভাই, আরে ও মাঝি ভাই,
এই খারো আমি দেখি কেরাটা কেরা গো
আচ্ছা যাও যাও যাও, যাত্রী আইছে।
মাঝি ভাই,
কেরা আমনে?
আমি
কারণ আমি না ভাসতে দেখছে আমার কানে কম হনি দেখে আছে তুই তুই দেখে আছে হ দেখে আয়।
কি যাত্রী আইছে? আচ্ছা ঠিক আছে।
মাঝি ভাই,
এ কি জাহাপানা, আপনার এই দশা কেন জাহাপানা?
আমার কি বললে? আমি আমি আর জাহাপনা নই, যার মুখ দর্শনে লাখো প্রজার অন্ন জুটে না। আমি নিরাশপুরের বাদশালী একা পার আজ চোরের মতো পালিয়ে যাচ্ছি। হোগো মাঝি ভাই, দয়া করে এই নদী পথটুকু আমাকে পার করে দাও। এই মুখ আর কাউকে দেখাতে চাই না। আমি এই গভীর অরণ্য মাঝে আমার প্রাণ হতে দেব, দয়া করে একটু পার করে দাও।
ও চাচা
আল্লাহ,
কি হইল?
এই কুন্ডা গজবাইনা কুম্বুরা ফালাইলা।
কে
কথা কইস না,
পার হইবার চাইতাছে?
পার করে দমু খারাপ
ঠিক আছে তুমি যাও, যাই কও।
মাঝি ভাই,
যাব না।
মাঝি ভাই,
আপনি তাহলে ও উপরে চলে যাবেন তো, তাই না?
হ্যাঁ মাঝি ভাই, আমি নিরাশপুরের বাদশালী একা পর আজ নিঃস্ব, আজ রিক্ত। তাই তো তোমাদের কাছে অনুরোধ করে বলছি, দয়া করে আমাকে নদী পথটুকু পার করে দাও, আমাকে পার করে দাও।
ঠিক ঠিক আছে, আপনি নৌকায় উঠুন, ওইটা বহু বাস্তা।
ও
এই এলাকার মানুষ আমাকে ধন্যবাদ দেবো, খালি যে নদীর উপরে ফালাই থুইবার পারি।
তাই ঠিক আছে।
মাঝি ভাই,
যাব না, আপনি বসে পড়েন।
মাঝি ভাই, হ্যাঁ আমি বসতেছি মাঝি ভাই। এই নিরাশপুরের এঁকা বাঁকা মেটু পথ ধরে যেদিন শৈশবে আমার বাবার হাত ধরে নদী পথটুকু পার হতাম, তখন তোমাদের মুখে শুনতাম মধুর কণ্ঠের সেই গান। দয়া করে।
আমাকে একটা গান শুনিয়ে এই নদী পথটুকু পার করে দাও।
হ্যাঁ, আমরাও নিয়ত করছি আপনার একটা শেষা পেশা গান শুনাইয়ে দেই, হয়তো আপনার বাকি আর কোনোদিন আপনার গান না শোনা হারুন।
ও চাচা, চাচা, ওই চাচা, একটা গান শুনাই দাও।
ও আমি কমু
হ তুমি কও।
চাচা বোনাই খাঁচাই আমার হালকে তুলাই সাপ।
কি কি হইল?
আমি যেভাবে টান দিছি ব্যাটারি লো মারছে, তুই কো।
আমারই কন লাগবো?
হ্যাঁ
ঠিক আছে, তুমি যখন কইছ তাহলে তো কনই লাগে।
এই যে আপনি একটু কষ্ট হইলে হাত পাউডার জাকি দিয়ে একটু খারুন।
মাঝি ভাই,
হ্যাঁ এই এই তো আমরা উপরাই পড়ছি, ওই যে সামনে এমপি সাইন এমপি সাইন।
সত্যি ঠিক আছে মাঝি ভাই,
হ্যাঁ
মাঝি ভাই,
হ্যাঁ কোন
চাচা ডাহি তোমারে।
কোন হ্যাঁ
মাঝি ভাই, আর দেখবে না এই আট খুনে রাজার মুখ। অনেক সময় অনেক কটু কথা বলেছি, মাঝি ভাই বলে ছোট চাঁদ বলে তোমাদেরকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, আমি নিরাজপুরের বাচ্চা নিয়ে কাপড় আমি তোমাদের কাছে করজোরে ক্ষমা চাচ্ছি। পারলে একা অপরকে ক্ষমা করে দিও, আর যদি না পারো অভিশাপ দিও, অভিশাপ দিও।
ও চাচা কি এর সাপ দিল? টিয়া পয়সা দিছে
টেহা দিব,
তো কইল নো কি এর জানি কি কি মান দিব।
ও হিসাব দিবার কইল, টেহা দেয় নাই না।
ও বিশা টিয়া দেয় নাই, তাহলে কি করবো? চাচি যে মেলা কিছু নিবার কইছে, কিচ্ছুই তো নেই আমরা।
হুন তা মনে কর দেশে একটা আপদ বালাই বিদায় করলাম। ওই যে দেখ একটা যন্ত্র বাজাইতেছে, ওটা কি যন্ত্র?
কি জানি।
আর একটু দেহি গো চাচা, সামনের জিনিসটা একটু চাচা দেহি। এই যে একটু বারে হাই হাই হাতা হারা জীবন হাতাতালি দন নাকছে, অহনার দন নাকবো না, একের জিনিস বানাইছে গো।
সুন্দর সুন্দর,
এটা নু অহনা জায়গা আয়।
ঠিক আছে তাহলে চলো জায়গা।
হ্যাঁ।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।